এটাই বলবো, আমাদের দীঘার সাথে আমাদের দীঘার সাথে রথ বসেছে, জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি, দেখতে যাব আমি তুমি। বেলঘরিয়া রথ, রথ দেখা আর কলা বেচা দুটো ছিল না। এটা গত চার বছর ধরে রথ দেখাও হচ্ছে, কলা বেচাও হচ্ছে এবং আমাদের অনুপ্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘার ধারে মমতা বন্দ্যোপাধ্যায় যে রথ সৃষ্টি করেছেন, আগামী কয়েক হাজার বছর মানুষ সেই রথের কথা মনে রাখবে এবং বাংলা সংস্কৃতি হারিয়ে যাওয়া ঐতিহ্য নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দীঘার তীরে শুধু সুন্দর করলো, বাংলাকে সমৃদ্ধ করলো তাই নয়, সেই মহারথের মহাপ্রভুর মহাপ্রসাদ প্রত্যেকের বাড়ি বাড়ি ঘরে ঘরে পৌঁছে দিয়ে প্রত্যেককেই জগন্নাথ দর্শনে ধন্য করলো।
দাদা, আমরা জানতাম ইস্কনের রথ, শ্রীরামপুরের মহেশের রথ, তারপরে বেলঘরিয়ার রথ, তিনটে আলাদা আলাদা রথ করে তিনজনকে নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
দেখো, যত মত তত পথ, আর যত পথ তত রথ। তো জগন্নাথ দেবের মধ্যে তার কম্পিটিশন হয় না। তবে বেলঘরিয়া রথ গত চার বছরে পশ্চিমবাংলার মানুষের মধ্যে একটা ভীষণভাবে ছাপ ফেলেছে। বহু লোক বাইরে থেকেও আসছেন। আমরা আসলে এবার যে মুশকিল হয়েছে, লোক যে আসবে আসবে কোত্থেকে? পশ্চিমবাংলার টোয়েন্টি পার্সেন্ট লোক তো সবাই দীঘায় চলে গেছে, কলকাতা ফাঁকা, সব দীঘায় চলে গেছে। তার মধ্যেও আর একটু বাদে এখানে অন্তত দু লক্ষাধিক মানুষ এসে যাবে। অসাধারণ।
দাদা, আজকে রথের দিনে পূর্ণ তিথিতে, পূর্ণ সময়তে কসবার ল কলেজে যে ঘটনা ঘটেছে, নৃশংস যে ধর্ষণ এবং কি বলবেন?
দেখুন, আইন আছে, যদি কেউ অন্যায় করে থাকে তার বিরুদ্ধে বিচার হবে। কখনোই আমরা কখনো কোনো অভিযুক্তকে আড়াল করতে চাই না। বিচার বিচারক বিচার, তবে এইটা দেখতে হবে, আমাদের সংবিধান বলে দোষী ছাড়া পেয়ে যায় আপত্তি নেই, নির্দোষ যেন শাস্তি না পায়।
একদম ইউনিয়ন অফিসে সিকিউরিটির রুমে নিয়ে গিয়ে তার উপরে অত্যাচার করা হলো।
এখন ওখানে তো আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, তো ফলে কিভাবে আমি বলবো এখনই। তবে এইটুকুনি আমি বলতে পারি যে পুরোপুরি ইনভেস্টিগেশনের পর, পুলিশের রিপোর্টের পর, তারপর যেভাবে আদালত নির্দেশ দেবে সেই নির্দেশ আমরা সবাই মেনে নেবো। তবে দোষী যারা তারা যেন অবশ্যই শাস্তি পায়।
অশোক দেবের ঘনিষ্ঠ এমএলএ অশোক দেবের ঘনিষ্ঠ, সেই তাকে কাজে রেখেছে, সেখানে কাজ করতে
আমাদের গীতা গীতা বা ভাগবতের কোনো জায়গায় এরকম লেখা নেই কেউ কারোর ঘনিষ্ঠ হলে তার বিরুদ্ধে কোনো আইন প্রয়োগ করা যাবে না। কিন্তু দেখতে হবে সত্যি সত্যি সে দোষী কিনা। যদি দোষী না হয় তাহলে শুধুমাত্র মিডিয়া হাইপ আর মিথ্যে প্রচারের কারণে তাকে যেন দোষী না করা হয়।
সে লিখিত অভিযোগ করেছে একদম পয়েন্ট বড় করে তারা কসবা থানাতে সে বলেছে।
দেখা যাক না, সব তো বেরোবে সত্যি। এই তো কিছুদিন আগে আরজি করে আমরা যখন আমাদের পুলিশ ধরে বললো এই ধর্ষণ করেছে, তখন বললো সব মিথ্যে কথা, আমরা সিবিআই চাই। সেই সিবিআই এলো গেল, হেলিকপ্টার উঠলো, পঞ্চাশ কোটি টাকা খরচা হলো, চার মাস বাদে সিবিআই বলল যা কলকাতার পুলিশ বলেছে ওটাই ঠিক। দেখা যাক
আজকের রথ আর উড়িষ্যা, আমাদের উড়িষ্যার রথ, দীঘার রথ আর উড়িষ্যার রথ, এইটার কি শেষ পর্যন্ত কি জগন্নাথ দেব কি রাজনীতির আঙিনায় চলে গেল?
না, জগন্নাথ রাজনীতির আঙিনায় যাবে কেন? রাজনীতি জগন্নাথের আঙিনায়। জগন্নাথ হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে। এই যে জগতের নাথ না, মহাকাশেরও নাথ।
জগতের না।
এই যে মহাকাশে যে গেছে এ বাংলা আমাদের ইন্ডিয়ার ছেলে, সেও ওখান থেকে আজকে জয় জগন্নাথ বলছে। অতএব জগন্নাথকে রাজনীতিতে নয়, যারা জগন্নাথকে নিয়ে ছেলে খেলা করছেন তাদের উদ্দেশ্যে বলি, বাইরে থেকে দেখতে হাত কাটা লাগে, মনে হয় কিছু নেই, কিন্তু অসম্ভব পাওয়ারফুল হাই প্রোফাইল লিডার। জগন্নাথকে নিয়ে ছেলে খেলা করবেন না।
শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের থেকে বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, শুভেন্দু অধিকারী পুরীর থেকে প্রসাদ এনে দিচ্ছে,
যদি দেয় আমার কোনো আপত্তি নেই, যদি পুরী প্রসাদ কাউকে দেয়, প্রসাদ মহাপ্রসাদ, প্রসাদ কণিকা মাত্র। আমি শুধু জিজ্ঞেস করবো একদিন করেননি কেন? তাহলে কি মমতা সবকিছু পথ দেখাচ্ছে? মমতার পথে চলো, মমতার রথে চলো। আর তো কদিন বাদে চলেই আসতে হবে, নেবে কিনা জানি না। জয় জগন্নাথ।
তাদেরকে আসার জন্য আহ্বান জানাবেন আপনি?
না না, আমার এত বাজার খারাপ হয়নি। আমি আহ্বান জানালে জগন্নাথ দেবের কাছে যাতে আসতে পারি পুজো দিতে, সেই আহ্বান জানাবো। শুভেন্দুর মতো একটা পাগল ছাগলকে এই দলে আসার জন্য আমি ডাকবো না।